আজকে কথা বলবো একজন সম্ভাবনাময়ী তরুণ ফুটবলারকে নিয়ে। তার নাম ভ্যালেন্টিন বার্কো। নাম শুনে হয়তো চিনে ফেলেছেন আমি কার কথা বলছি। ভ্যালেন্টিন বার্কো এমন একজন ফুটবলার যাকে দেখলে বোঝা যায় আধুনিক মিডফিল্ডার বলতে ঠিক কী বোঝানো হয়। মাত্র 21 বছর বয়সে লিগ ওয়ানে স্ট্রাসবুর্গের হয়ে সে যে পরিমাণ প্রভাব ফেলেছে তা কেবল সম্ভাবনার গল্প নয়, বরং প্রোডাক্টিভ রিয়েলিটি। বাঁ পায়ের এই আর্জেন্টাইন মিডফিল্ডার বলের সঙ্গে যেমন স্বচ্ছন্দ, বল ছাড়াও তেমনই কার্যকর। ঠিক এই জায়গাটাই সে আধুনিক মিডফিল্ডারদের আদর্শ ধারণ করে। বার্কোর খেলায় প্রথম যে বিষয়টি চোখে পড়ে তা হলো প্রোগ্রেসিভ মানসিকতা। সে সেফ পাসে থেমে থাকে না, বরং প্রতিপক্ষের লাইন ব্রেক করার উপায় খোঁজে। থ্রু বল ও ফাইনাল থার্ডে পাসিংয়ে লিগ ওয়ানের মিডফিল্ডারদের মধ্যে সে শীর্ষে অবস্থান করেছে। 16 ম্যাচে 4টি অ্যাসিস্ট কেবল সংখ্যা নয়, বরং স্ট্রাসবুর্গের অ্যাটাক বিল্ড আপে তার সরাসরি ভূমিকার প্রমাণ। প্রতি ম্যাচে তার টাচ কাউন্ট করলে বোঝা যায় টিমের খেলায় সে কতটা সেন্ট্রাল ফিগার। তবে বার্কোকে শুধু অ্যাটাকিং প্লেমেকার হিসেবে দেখলে ভুল হবে, ডিফেন্সে তার অবদান অত্যন্ত কার্যকর। বল রিগেইন, ট্যাকল এবং ডুয়েল উইনের সংখ্যায় সে লিগ ওয়ানের টপ মিডফিল্ডারদের কাতারে। ওয়ান ভার্সেস ওয়ান পরিস্থিতিতে তার টাইমিং ও গেম রিডিং তাকে রিলায়েবল করে তোলে। সে জানে কখন প্রেস করতে হবে, কখন লাইনে দাঁড়িয়ে প্যাসিং লেন ক্লোজ করতে হবে। এই ট্যাকটিক্যাল সেন্সই তাকে কমপ্লিট মিডফিল্ডারে পরিণত করেছে। এই সিজনে তার এভারেজ রেটিং 7.37, শেষ 10 ম্যাচে এভারেজ 7.5। এগুলো কনসিস্টেন্সির পরিষ্কার প্রমাণ। মেটজের বিপক্ষে ম্যাচে 90 মিনিটে 97টি টাচ নিয়ে সে পুরো মিডফিল্ড কন্ট্রোল করেছে, যা একজন তরুণ প্লেয়ারের ম্যাচ ম্যানেজমেন্ট বোঝার ম্যাচুরিটির ইঙ্গিত দেয়। বর্তমানে ইনজুরিতে থাকলেও মাঠে থাকাকালীন সময়ে সে স্ট্রাসবুর্গের টেম্পো ও রিদম সেট করেছে। বার্কোর ক্যারিয়ার পথটা সহজ ছিল না। বোকা জুনিয়র্স থেকে ইউরোপে পা রাখার পর ব্রাইটন অধ্যায় প্রত্যাশা মতো এগোয়নি। সেভিয়া ও পরবর্তীতে স্ট্রাসবুর্গে লোন স্পেল তাকে নিজের আসল আইডেন্টিটি খুঁজে নিতে সাহায্য করে। ফ্রান্সে এসে সে এমন একটি এনভায়রনমেন্ট পায় যেখানে তার স্কিল সেট পুরোপুরি কাজে লাগে এবং সেখান থেকেই তার রাইজ শুরু হয়।
এই পারফরম্যান্সের ফলেই আজ অ্যাতলেতিকো মাদ্রিদ ও চেলসি দুই ক্লাবই তাকে নিয়ে সিরিয়াসলি ভাবছে। একদিকে Chelsea Strasbourg sister club relation, অন্যদিকে দিয়াগো সিমিওনের অ্যাথলেতিকোতে শক্তিশালী আর্জেন্টাইন কোর। দুই দিক থেকেই বার্কোর সামনে বড় সিদ্ধান্ত অপেক্ষা করছে। সে আর ডেভেলপমেন্ট প্রজেক্ট নয়, সে এখন এমন একজন মিডফিল্ডার যাকে ঘিরে টিম বিল্ড আপ করার কথা ভাবা যায়। ভ্যালেন্তিন বার্কো আসলে আধুনিক ফুটবলের এক নিখুঁত প্রতিফলন, ক্রিয়েটিভ কিন্তু হার্ডওয়ার্কিং, অ্যাটাকিং কিন্তু রেসপন্সিবল। সঠিক প্রজেক্টের সঠিক রোলে সে খুব দ্রুত ইউরোপিয়ান এলিট মিডফিল্ডারদের আলোচনায় স্থায়ী নাম হয়ে উঠতে পারে।